আসলে আজকে একটা জিনিস দেখাবো, সেটা হলো দেখুন এই গাছে অনেক ফল ধরে আছে, একবার উপর থেকে নিচ পর্যন্ত আল্লাহর সৃষ্টিতে কত সুন্দর সুন্দর ফল এখানে রয়েছে। তো এই গাছটির নাম কি আমি নিজেও জানি না, বা এই ফলের নাম কি আমি নিজেও জানি না, কিন্তু দেখে আসলে অবাক হলাম যে বাংলাদেশে এরকম একটা ফলের গাছ রয়েছে। আমি এই ফলটির আপনার একটা ভিতরে একটু দেখাবো আপনাদের। দেখুন এই ফলটি আমি হাতে নিয়েছি ছিঁড়ে, এই ফলটির উপরের ভাগটি ঠিক এইরকম, আর ভিতরে ঠিক এরকম কালো, আর উপরের ভাগটি সবেদা বা বেলের মতো দেখতে লাগে। ফলটি দেখার পরে পরটায় অবাক। এখানে আমি একা না, আমার এক ভাই রয়েছে শাহাদত। তো শাহাদতও দেখছে এই ফলটা যে আসলে এটা কি ফল। শাহাদত, এটা কি ফল মনে হয় তোমার কাছে? এটা এই গাছের নামটা কি হতে পারে বা ফল, এই যেটা এই গাছটির পাতা এটা, তো তোমার কাছে এটা কি ফল মনে হয়?
এটা সাধারণত বোঝা যাচ্ছে যে আমিও তো বুঝতে পারতাছি না, এটা অসাধারণ একটা ফল।
এটা তুমিও বুঝতে পারছো না এটা কি ফল?
জি না, দেখার
আচ্ছা, এই ফলের নামটা কি হতে পারে? তুমি কখন দেখছো এর আগে এটা?
না, এটা কখনো আমি দেখি নাই, কিন্তু না, খুবই ভালো লাগে
এর আগে কখনো দেখোনি? এটা আমিও দেখিনি ভিউয়ার্স, এই প্রথম আমিও দেখলাম এই ফলটি। আপনারা কি জানেন এই ফলের নাম কি?
দেখার মতো।
আর এই ফলের গাছটির পাতা দেখতে কিছুটা কীরকম? এই ফলের গাছের পাতা আমি তো নিজে এরকম পাতা এর আগে দেখি নাই, তবে আশ্চর্যজনকভাবে এই ফল পুরো গাছে ধরে আছে। ভিডিও পছন্দ করে।